সালাম, সাদা চুল দাড়ি কালো করা যাবে কি না? অনুগ্রহপূর্বক ফিকহের দৃষ্টিভঙ্গি জানাবেন। একটা হাদিসে দেখা যাচ্ছে যে দাড়ি সাদা হয়ে গেলে দাড়ি বা চুল এগুলাকে খেজাব লাগানোর হাদিস আছে। সেটা ঘটনা হলো আবু বকর as-সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পিতা আবু কুহাফা, তিনি মক্কায় ছিলেন, ইসলাম কবুল করেননি। আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু তো ইসলাম কবুল করে মদিনা হিজরত করে চলে গেলেন। এরপরে ফাতহে মক্কা, মক্কা বিজয় হয়ে গেল। তখন মক্কা সবাই ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, সবাই ইসলামের মধ্যে দাখিল হয়ে গেলেন, তাই না? এখন আবু কুহাফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার বাবারাও তো বুড়া বাবা কাফের রয়ে গেলেন, খোঁজ করে ধরে বাইর করে নিয়ে আসছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দেখেন আমার বাবা একটু কলেমা পড়াই দেন, সারা জীবন তো কুফুরের মধ্যেই থাকলো। তো তিনি ওনাদিকে তাকিয়ে দেখলেন যে দাড়ি চুল মোর সাদা হয়ে যে অবস্থা, ছেলে পেলে দেখলে ভয় পাবে, জিন ভূতের মতো মনে হয় কিনা। তো তিনি বললেন যে তা এক কাজ করো, তার এই দাড়ির মধ্যে খেজাব লাগাইয়ে নিয়ে আসো, বেগাইরেল আসওয়াদ, খেজাব লাগাবা যে কালোটা লাগাইও না, কালোটা লাগাইও না, কালোটা না। তো কালোটা লাগাবে না তো কোনটা, সবুজ লাগাবে নাকি? এ দেশে সবুজ সবুজ লাগায় আসে না কিছু, আমাদের বিলাতে দেখি, এ দেশে কদুর দেখেন আপনারা জানি না। তো সেটা আরব দেশে খেজাব পরিচিত ছিল, মেহেন্দি এবং আল খাতামিয়া নামে ইয়ামানে একটা জিনিস আছে, এগুলো কিছুটা এই যে মুরব্বী লাগিয়েছেন মেহেন্দি কালার বা তার কাছাকাছি, একদম লাল নয়, একটুখানি ব্রাউন কালার, এই জাতীয় এগুলো তিনি পরিচিত আছে, সেটার দিকে ইঙ্গিত করেছেন। কেউ কেউ কালো খাজা খেজাব লাগাতো, তিনি এটা নিষেধ করেছেন। আরেকটি হাদিসে পাওয়া গেছে যে আখেরি জমানায় আসবে কিছু লোক এমন খেজাব লাগাবে, তাদের খেজাব হবে কবুতরের লেজের দিকে যে কুচকুচে কালো কবুতরগুলার এরকম থাকে, ওই রকম খেজাব লাগাবে। এটাকে তিনি পছন্দ করেননি, নিষেধ করেছেন। এই সমস্ত হাদিস সামনে রাখলে খেজাব লাগানোটা ভালো, খেজাব লাগানো সুন্নত। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমি যখন দেখি একজন লোক দাড়িতে খেজাব লাগিয়েছে, তা আমার খুশি লাগে যে তিনি সুন্নতকে আমল করছেন। যারা খেজাব লাগিয়েছেন আপনারা এক্সট্রা সুন্নত আমল করছেন, যেটা আমরা এখনো মিস করতেছি। ওকে, আমি লাগাইতে চাই কিন্তু আমার কাছের কাছে কাছের কেউ কেউ লোক এখন এটা পছন্দ করতেছেন না। যাই হোক, তো সুন্নত সেটা হলো এই যে দুই মুরব্বী আমার সামনে আছেন, দুইজনের বা তিনজন দেখা যায় যে ওনাদের তিনজনের খেজাবের একটুখানি ডিফারেন্ট রং আছে, কিন্তু তিনোটাই কিন্তু ওই সুন্নতের ভিতরে ঘুরতেছে। তো এগুলো হলো সুন্নত। কালোটা লাগানোর ব্যাপারে যেহেতু হাদিসের নিষেধ আছে, এটা অ্যাভয়েড করা উচিত।
সোনালি রূপালি তো মানে আপনার সোনালি কিছু কাছাকাছি হতে পারে কেউ মনে করে, কিন্তু এটা মানে উইদিন that greater area, একটা ওয়াইডার এরিয়ার ভিতরে কিছু উঠানামা করে। এই যে আমি দেখালাম এক তিনজন এক্সাম্পল, আপনার মাইন্ড করবেন না যে তিনটা এক্সাম্পল দেখেন, এই তিনটা অ্যাকসেপ্টেবল আছে শরীয়তে, তাই না? এর ভিতরেই আমরা ঘোরাঘুরি করি।
মেহেন্দি রং
এই তো মেহেন্দি রং, সেটাই তো মেহেন্দির মধ্যে কোনোটা আছে একটু লালচে মেহেন্দি, মোর ব্রাউন, কোনোটা একটু ডার্ক ব্রাউন, এগুলোর মধ্যে ঘোরাঘুরি করে, বুঝলেন?
দেশে মেহেন্দির ভিতরে আবার কেমিক্যাল দেয়।
আচ্ছা, কেমিক্যাল দিলেও যদি মেহেন্দি রঙের বাইরে অন্য কোনো রঙের দিকে একদম টোটালি ডিফারেন্ট না হয়ে যায় তাহলে সেটাও অ্যাকসেপ্টেবল আছে। হারাম খাদ্য যদি রিজক হয় তবে আল্লাহ।